আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে 24তম, 26তম ও 27তম BCS পরীক্ষায় সাধারণ গণিতের কাজ ও সময় টপিকের দুটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বোর্ডের দিকে লক্ষ্য করুন, 26তম BCS পরীক্ষায় এই ম্যাথটি এসেছিল। প্রশ্নটি হচ্ছে 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, তবে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা, সমপরিমাণ অর্থাৎ 720, তবে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা কতদিনে আয় করবে? এই প্রশ্নের অপশন হিসেবে দেওয়া আছে 4 দিন, 5 দিন, 6 দিন এবং 7 দিন। আমি সবসময় ম্যাথের সমাধান করি সূত্রবিহীন ম্যাথ, গতানুগতিক নিয়মের বাইরে গিয়ে, সূত্রের বাইরে গিয়ে প্রশ্ন রিডিং পড়ে যেন ম্যাথ করা যায় সেই টেকনিকেই ম্যাথ করানোর চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় আজকেও দুটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান দেব সূত্রবিহীন। একটু খেয়াল করুন, আমরা প্রশ্নটি আরও একবার পড়তেছি যে 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে। দেখেন, তাহলে আমরা লিখতে পারি এভাবে যে 12 জন শ্রমিক কত দিনে? 3 দিনে কত টাকা আয় করে? 720 টাকা। দেখেন, এটি কিন্তু আমার এক কন্ডিশন। পরের কন্ডিশনে বলতেছে যে 9 জন শ্রমিক সমপরিমাণ, আমরা নিচে ভাগ দেই, এই যে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা, সমপরিমাণ বলতে কত? 720 টাকা। কত দিনে আয় করবে সেটা কিন্তু বলেন। এই যে ছোটোবেলায় স্কুলে যখন আপনারা ম্যাথ শিখছেন তখন কি ফাঁকা ঘর ছিল না? সেই স্টাইলে কিন্তু ফাঁকা ঘর দিয়ে রাখলাম। তাহলে প্রথমে কি লিখলাম যে 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে। আর পরবর্তীতে কি বলা হচ্ছে যে 9 জন শ্রমিক সমপরিমাণ, এই যে 9 জন শ্রমিক সমপরিমাণ টাকা অর্থাৎ 720 টাকা কতদিনে আয় করে, এইটাই কিন্তু এই ফাঁকা ঘরে বসবে। চলুন এটার আমরা কাটাকাটি করি। 720 720 কি কাটা, এই 3 দিয়ে আমরা এই 9কে কাটবো, তাহলে 3 তিরিকে কত? 9। এই 3 দিয়ে আমরা এই 12কে কাটবো, 3 4 কত? 12। তার মানে কিন্তু এখানে হবে হচ্ছে আপনার কত দিন? 4 দিন। তার মানে সঠিক উত্তর কিন্তু কত? 4 দিন। তার মানে আপনি যদি এখন করেন উপর পাশ গুণ নিচ পাশ গুণ, যদি এখানে 4 দিয়ে গুণ করেন তাহলে দেখেন মিলে যাবে, সব ঠিক হবে। এই জন্য সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 4 দিন। 26তম BCS পরীক্ষার এই প্রশ্নের সঠিক উত্তর হবে কি? 4 দিন।
এবার আমরা 24তম এবং 27তম BCS এ আসা প্রশ্নের সমাধান করব। চলুন বোর্ডের দিকে লক্ষ্য করা যাক। প্রশ্নে বলা হচ্ছে, যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, আমি আবার বলছি, যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, তবে অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? খেয়াল করেন, প্রথমে কিন্তু বলা হচ্ছে 9 জন লোক কাজটি করবে কত দিনে? 12 দিনে। 9 জন লোক কাজটি করবে কত দিনে? 12 দিনে। আর পরবর্তীতে বলা হচ্ছে অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে, তাহলে আগে কিন্তু ছিল 9, তার সাথে 3 জন যোগ করলে কত হবে? 12। কিন্তু কত দিন এটা কিন্তু চেয়েছে, তাহলে এটা এটা কাটলে কি হয়? 12 বার কাটলে কত থাকে? 9। তার মানে সঠিক উত্তর হবে 9 দিন। এই যে অপশনে দেখেন, সঠিক উত্তর হবে কত? 9 দিন। যারা এতক্ষণ এই দুটি ম্যাথের সমাধান দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও Job অক্সিজেন ফেসবুক পেজটি লাইক দেননি অথবা Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে Job অক্সিজেন ফেসবুক পেজটিতে লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি এবং Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বরাবর মতো আরও একবার জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।